তো থালা হাঁড়ি সব ধুয়ে নেওয়া হলো। ওদিকে পানি ভরতে দিয়েছি, আর এদিকে কাচাও হয়ে গেছে। তো এখন চা করব, চা করে খেয়ে নেব। তো সমস্ত কাজ সেরে এবার চা খেতে বসেছি বাটিতে। তো আমরা এখন কাপে খাই না, কাই যে মানে মাটি এ সানের ঘর তো পড়লেই বাচ্চারা ভেঙে দেবে, তো তার জন্য বাটিতেই খাই। আর ওদিকে ভাতও চাপিয়ে দেওয়া হয়েছে, কারণ সকাল সকাল রান্নাটা সেরে নিতে হয়। তো তারপরে আরও যেসব কাজগুলো আছে সেসবগুলো করে নেব। তো এখন চাটা খেয়ে নিই। তো ফাইনালি ঘর গোছানো হয়ে গেছে। আর এদিকে ছেলে মেয়ে পড়তে বসেছিল, সেসবগুলো গুছিয়ে নেব। এই যে গদি চাদর ঠিক করে ফেলেছি। আর কাঁথা বালিশগুলো তক্তার উপরেই রাখবো, কারণ নিচে রাখলে ওদের ব্যাগগুলো রাখার অসুবিধা হচ্ছে, তো রাখার জায়গা আবার করবো। হাজব্যান্ডকে এখন ভাত খেতে দিয়েছি। পানি ভরার জন্য মোটর চালু করেছি, তো পানি ভরছি, পানি ভরে নেবো। তো শোকেসটা মুছে নেব, মানে দুদিন একদিন আড়াআড়েই মুছে নিই, তো আজকে মুছে নেব। এদিকে পানি ভরা হয়ে গেছে, এদিকে তরকারি হচ্ছে, দেখায় কুমড়ো চচ্চড়ি হচ্ছে, ডাল। আর এখানে সামনেটা একটুখানি থালা বাসন রাখি, এখানে এই ভাত টাত খাওয়া হয়। তো এই ন্যাকড়াটা দিয়ে আমি গুছিয়ে নেবো।
তো সুন্দরভাবে পুছে নিলাম। আর ওইদিকে ক্যামেরা ধরতে পারছে না, হাত ব্যথা হয়ে গেছে ক্যামেরা ধরতে গিয়ে, এই আর কি। তো।